নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব হানি চিলি পনির। তো হানি চিলি পনির করতে আমি পনির নিয়েছি। পনিরগুলোকে এরকম ছোটো ছোটো কিউবে কেটে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এটা একটা স্টার্টার আইটেম। তো এবারে আমি কি করি দেখুন, পনিরের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই জন্য এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর পনিরটাকে আমি পকোড়ার মতন ভাজবো, তাই জন্য আমি ময়দা দিলাম। পনিরের যেহেতু নিজস্ব কোনো স্বাদ নেই, তাই একটু টক মিষ্টি ভাব আনার জন্য আমি পনিরের মধ্যেও কিছুটা লেবুর রস দিয়ে দেবো, তাহলে একটু বেশ টক টক ভেতরটাও হবে আর বাইরেটাও বেশ টক মিষ্টি হবে। যেহেতু হানি চিলি, তাই আমি একটু মধুও দিয়ে দিলাম। আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবারে পনিরের টুকরোগুলোকে একটু পকোড়া তৈরি করে নিয়ে ফিরে আসছি। পকোড়াগুলো খুব সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি আর বেশি ভাজবো না, কারণ এটা তাহলে হার্ডি হয়ে যাবে, আর পনির বেশি ভাজার দরকার হয় না, হার্ডি হয়ে যাবে, খেতে বাজে লাগবে। তো আমি এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াতে আমি অল্প তেল দিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচো দেবো, একদম ফাইনলি চপ পেঁয়াজ দিলাম, ফাইনলি চপ আদা কুচো দেবো, আর ফাইনলি চপ রসুন কুচো দেবো। এবার এটাকে আমি হালকা করে নাড়বো, আর যেহেতু এটা চিলি, তাই আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে টমেটো সস দেবো, যাতে মশলাটা না পুড়ে যায় সেজন্য একটু জল দেবো, পরিমাণ মতন নুন দেবো। যেহেতু আমার পনিরটা ভাজার সময় কিন্তু আমি নুন দিয়েছি, তাই এটা পরিমাণ মতো নুন দেবো, আর একটু চিনি দেবো, আর একটু টক মিষ্টি হওয়ার জন্য আমি লেবুর রস দেবো, খুব সামান্য। আর যেটা দেবো সেটা হচ্ছে, নামটা হানি চিলি যেহেতু, তাই আমি এতে মধু দেবো। সসটা আমার বেশ টেনে এসেছে। আমি এবারে পনিরগুলোকে ভেতরে দিয়ে দিলাম। আমি আর এটা বেশি রান্না করবো না, কারণ এর মধ্যে এই সসটা পনিরের ভেতরে ঢুকতে হবে, তাই জন্য আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম। গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা কুচো দেওয়া যেতেই পারে, এটা অপশনাল। যদি আপনারা মনে করেন যে এর মধ্যে ধনেপাতা দেবেন দেবেন, না হলে দেবেন না। আমি একটু ধনেপাতা দিলাম। তৈরি হয়ে গেল আমার হানি চিলি পনির। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখছেন তো কেমন দরদর করে ঘামছি, কি মারাত্মক গরম, সূর্য মাথার উপরে একদম খাখা করে তেজ দিচ্ছে। তো আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর এই গরমে মন প্রাণ খুলে হাসতে থাকবেন।